নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, উত্তর কলকাতা জেলা INTTUC-র পক্ষ থেকে জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন সম্বলিত স্টিকার নিয়ে শিয়ালদহে অটো, গাড়ি, ট্যাক্সি ইত্যাদিতে সাঁটা এবং তারপর রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়কে সঙ্গে নিয়ে ডিআরএমের কাছে স্মারকলিপি জমা। লোকসভা ভোটের দামামা বেজে গেছে, আর তাতেই এই চড়া রোদ্দুরে রাজনৈতিক নেতাদের কাজের পরিধিও অনেকখানি বেড়ে গেছে। জনসংযোগ কর্মসূচি নিয়ে প্রতিটি রাজনৈতিক দলই মানুষের দরবারে দরবারে, হাটে বাজারে, মাঠে ময়দানে চালিয়ে যাচ্ছে প্রচার কর্মসূচি। বাংলায় শ্রমিকদের সবচেয়ে বড় সংগঠন INTTUC-র মূল দলের কর্মসূচির পাশাপাশি নিজেদেরও বিভিন্ন কর্মসূচি নিয়ে সাধারণ মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। আজ 2রা এপ্রিল শিয়ালদহ স্টেশন ও বিআর সিং হাসপাতাল সংলগ্ন এলাকায় উত্তর কলকাতা জেলা INTTUC-র পক্ষ থেকে এক বিশেষ কর্মসূচি নেওয়া হয়েছিল। উত্তর কলকাতা জেলা INTTUC-র সভাপতি তথা কলকাতা কর্পোরেশনের মেয়র পরিষদ সদস্য স্বপন সমাদ্দারের উদ্যোগে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতিতে আজ শিয়ালদহ স্টেশনের সমস্ত অটো, ট্যাক্সি, বাইক প্রভৃতিতে অনুমতি সাপেক্ষে লাগিয়ে দেওয়া হলো জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন সম্বলিত স্টিকার। পরবর্তীতে গোটা রাজ্যে এই কর্মসূচি ছড়িয়ে দেওয়া হবে বলে জানালেন রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, শিয়ালদহ সেকশনে রেলে যে সমস্ত অসংগঠিত শ্রমিকরা বিভিন্ন কন্ট্রাক্টরের অধীনে কাজ করছেন, তাদের সময় মতো বেতন এবং উপযুক্ত বেতন প্রদানের দাবিতে রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, উত্তর কলকাতা জেলা সভাপতি স্বপন সমাদ্দার সহ পাঁচজনের এক প্রতিনিধি দল শিয়ালদহ সেকশনের ডিআরএমকে একটি স্মারকলিপি জমা দেন। এছাড়াও যখন তখন হঠাৎ হঠাৎ করে রেল হকারদের উপর জুলুম, তাদের হকারি বন্ধ করে দেওয়া ইত্যাদিরও প্রতিবাদ জানালেন ওই প্রতিনিধি দলের সদস্যরা। আজ এই বিরাট কর্মসূচিতে অংশ নেন রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি রাজ্য INTTUC-র সহসভাপতি শুভজিৎ মৈত্র, চন্দন চ্যাটার্জি, অনঙ্গ ঘোষ, অসীম ধর, রাজ্য কমিটির সদস্য বাপি ঘোষ, অসিত সরকার, সুখদেব দাস, কবিতা গুপ্তা ছাড়াও উত্তর কলকাতা জেলা কমিটির অন্যান্য সদস্য সদস্যরা। চলুন এখন আমরা প্রথমে যাই রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কাছে, তার মুখ থেকে শুনি আজকের এই কর্মসূচি প্রসঙ্গে।
আমরা দেখলাম উত্তর কলকাতা জেলা INTTUC-র পক্ষ থেকে দুটি কর্মসূচি নেওয়া হয়েছিল। প্রথম হচ্ছে জনগণের গর্জন, বিরোধীদের বিসর্জন নিয়ে একটি হচ্ছে স্টিকার প্রতিটা গাড়িতে গাড়িতে লাগানো হলো। তারপরেই আপনারা এসেছিলেন শিয়ালদা ডিআরএম অফিসে, সেখানেও কিছু কর্মসূচি আপনারা নিয়েছেন, সে সম্পর্কে কী বলবেন?
INTTUC উত্তর কলকাতার উদ্যোগে আপনারা দেখেছেন যে শিয়ালদা স্টেশন সংলগ্ন যে চত্বর, বিআর সিং হাসপাতালের সামনে যে লোকসভা নির্বাচনের যে প্রচার, বাংলার জনগণের গর্জনের মধ্যে দিয়ে যে বাংলা বিরোধীদের বিসর্জনের আহ্বান, সেই স্টিকার প্রচার ক্যাম্পেন সেটা শুরু হলো আজকে। যাদের গাড়ি রয়েছে তাদের সহমতের ভিত্তিতে আমরা এই প্রচার কর্মসূচি শুরু করলাম এবং এই প্রচার কর্মসূচি চলবে। এবং 1 তারিখ, মে মাসের 1 তারিখ যেদিন আন্তর্জাতিক শ্রমিক দিবস, সেদিনও রামলীলা ময়দানে সকালবেলা 8টায় INTTUC উত্তর কলকাতার সভাপতি স্বপন সমাদ্দারের নেতৃত্বে তার উদ্যোগে সেদিনও প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে কর্মসূচি হবে। এই কর্মসূচি ধারাবাহিকভাবে চলবে নানান ধরনের। আর উত্তর কলকাতায় আমাদের সংগঠন স্বপনদার নেতৃত্বে 12 মাসে 13 পার্বণ কর্মসূচি লেগেই থাকে, ভোটকে কেন্দ্র করে এগুলো হবে। আর এখানে যে ডিআরএম অফিসে, এটা একটা জরুরি বিষয়, কারণ ঠিকা শ্রমিক যারা আছেন তাদের মাইনে পাওয়ার ক্ষেত্রে সমস্যা দেখা দিচ্ছে। তাদের প্রভিডেন্ট ফান্ড, ESI জমা দেওয়ার ক্ষেত্রে দেখা যাচ্ছে কন্ট্রাক্টররা সময় মতো জমা দিচ্ছেন না, বা ঠিকাদার চেঞ্জ হলেও যাতে কারুর কাজ চলে না যায়, বা মিনিমাম ওয়েজের যে বিষয়গুলো রয়েছে, হকার উচ্ছেদ অনৈতিকভাবে। এবং আমরা মনে করি যে একাংশের অফিসারদের সঙ্গে একাংশের ঠিকাদারদের একটা অসাধু যোগসাজশ আছে। আমরা আজকে পরিষ্কার জানিয়ে দিয়ে এসেছি, স্বপনদা সহ আমরা সবাই সেখানে ছিলাম, যেই ধরনের মানে শ্রমিকদের যে স্বার্থ, সেই স্বার্থকে বিঘ্নিত করে কোনো অবস্থায় কোনো পদক্ষেপ বাংলার মাটিতে আমরা হতে দেবো না। আমরা যেমন সুষ্ঠুভাবে সব কিছু চলার পক্ষে, তেমনিভাবে যোগসাজশের ফলে শ্রমিকরা তাদের প্রাপ্য থেকে, ন্যায্য থেকে বঞ্চিত হবেন, সেটা কোনোভাবেই আমাদের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। আমরা একটা স্মারকলিপি দিলাম, আমরা বলেছি আমরা দেখা যাক, আমরা ইতিবাচক ফলাফল আশা করছি, না হলে তখন আবার যা কি করা সেটা তখন আলোচনা করে ঠিক।
ঋতব্রত বন্দ্যোপাধ্যায়ের কথা তো আমরা শুনলাম, এখন শুনব যার উদ্যোগে শিয়ালদহে এই কর্মসূচির আয়োজন, সেই উত্তর কলকাতা জেলা সভাপতি স্বপন সমাদ্দারের কথা শুনব, তিনিই বা কী বললেন এই প্রসঙ্গে।
আমরা জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন, এটা আপনারা জানেন যে আমাদের গত 11 তারিখ যে ব্রিগেড সমাবেশ হয়েছিল, সেখানে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যে আওয়াজ তুলেছিল যে বাংলার জনগণের যে গর্জন, সেই গর্জনের আওয়াজ এমন জায়গায় পৌঁছে যাবে যাতে দিল্লির গদি টলমল হয়।
তাই জনগণের গর্জন, বাংলা বিরোধীদের বিসর্জন। কারণ এত বাংলা বিরোধী কথাবার্তা, বাংলার সম্মানকে মেলাইন করা, বাংলার সংস্কৃতিকে ধ্বংস করে দেওয়ার যে চক্রান্ত, তার বিরুদ্ধে বাংলার প্রতিটি মানুষ যেন গর্জে ওঠে, প্রতিবাদের সুর চরমে ওঠে এবং ব্যালট মেশিনে তার যেন প্রতিফলিত হয়, তার জন্য আজকে থেকে আমরা প্রচার অভিযান শুরু করলাম। এই প্রচার অভিযান সারা মাস ধরে সারা বাংলা জুড়ে চলবে বিজেপির এই নোংরা রাজনীতির বিরুদ্ধে। আজকে তাই শিয়ালদা স্টেশন থেকে মাত্র একদিনের নোটিশে আমরা সমবেত হয়েছিলাম উত্তর কলকাতা তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের পক্ষ থেকে। আমাদের প্রিয় সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায় যে কাজ শুরু করলেন এবং সমস্ত সহকর্মীরা তারা উপস্থিত হয়ে আমরা গাড়িতে গাড়িতে তাদের সহমত নিয়ে, কখনো জোরপূর্বক নয়, তাদের মতামত নিয়ে আমরা সারা বাংলা জুড়ে এই প্রচারটা ছড়িয়ে দিতে চাই। তার আজকে শুভ সূচনা হলো।
একই সাথে আপনাদের কর্মীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে শিয়ালদা ডিআরএম অফিসেও আপনারা গেলেন, সেখানে একটি স্মারকলিপিও দিলেন, কি বলবেন?
আমরা ডিআরএম শিয়ালদার কাছে এলাম, ডিআরএম একটু মিটিংয়ে ব্যস্ত ছিল, এডিআরএমকে আমরা স্মারকলিপি দিলাম। আমাদের দাবিটা খুব ন্যায্য যে আমরা শুনেছি যে এখানে বিভিন্নভাবে নতুনভাবে টেন্ডার ডাকা হয়েছে এবং নতুন নতুন কোম্পানি হয়তো ইন্ট্রোডিউস হচ্ছে। কোম্পানি কে আসবে আমাদের জানার দরকার নেই। আমাদের যারা লেবার বা মজদুর ভাই বোনরা আছেন তাদের যেন স্যালারি কাট আউট না হয়, কেন্দ্রীয় সরকারের যে মিনিমাম ওয়েজেস রুলস আছে সেটা যেন পায়, তারা যেন ইএসআই পিএফ এগুলো যেন সঠিকভাবে পায় এবং মাসে মাসে মায়নাটা যেন পায়। কেন্দ্রীয় সরকারের বাইরে এত বড় বড় কথা বলে, ডিএ বাড়িয়ে দিচ্ছে, ডিএ বাড়িয়ে দিচ্ছে, ভেতরে ঢুকলে বোঝা যাচ্ছে যে কিরকম টিবি রোগীর মতো তাদের অর্থনীতি হয়ে গেছে। খাঁচাটা আছে, ভেতরে ফুসফুসটা ধ্বংস হয়ে গেছে। তাই কেন্দ্রীয় সরকারের রেলের বাজেটে টাকা নেই, আমাদের লেবার ভাইরা 2 মাস 3 মাস ধরে টাকা পাচ্ছে না, তারা বঞ্চিত হচ্ছে এবং কখনো কখনো দেখা যাচ্ছে তারা এএসআই প্রভিডেন্ট ফান্ডের টাকাও সঠিকভাবে জমা পড়ছে না। তাই আমরা ডিআরএমকে সতর্ক করলাম যে কোম্পানি কে আসবে আমাদের দেখার দরকার নেই। আমাদের যারা মজদুর ভাইরা আছে, আমাদের যারা লেবার কন্ট্রাক্টর বা আমাদের আনঅর্গানাইজ সেক্টরে যারা রয়েছেন তারা যেন কেউ বঞ্চিত না হয়, কোনো মজদুরকে কাটেল করা যাবে না, তাদের মায়না কাটেল করা যাবে না, তারা সঠিক সময় যেন তারা মায়নাটা পেতে পারে। কেন এরা সবাই গরিব দরিদ্র নিপীড়িত মানুষের ঘর থেকেই এসেছে। আর বেআইনিভাবে বিভিন্ন জায়গায় হকার উচ্ছেদ হচ্ছে। আদানি আম্বানির কাছে রেল সম্পত্তিটা বিক্রি করে দিলে আমাদের এই গরিব ভাই বোনদের পেটে লাথি মারবে, এটা আমরা সহ্য করব না। আমরা বলেছি সুশৃঙ্খলভাবে আলাপ আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের যারা হকার ভাইরা আছে তারা যেন সুষ্ঠুভাবে ব্যবসা করতে পারে সেদিকে নজর রাখবেন। প্রয়োজনে আমাদের ডাকবেন, আমরাও আপনাদের সাথে সহযোগিতা করতে রাজি আছি, কিন্তু বেআইনিভাবে কোনো হকার তুলে দেওয়া যাবে না।
সবশেষে আমরা শুনব রাজ্য কমিটির সদস্য তথা শিয়ালদহ রেল স্টেশন এর INTTUC-র যিনি নেতৃত্ব দেন সেই বাপি ঘোষের কথা শুনব, তিনিই বা কী বললেন।
তো হচ্ছে আমরা আজকে বাংলার প্রথম প্রচার যদি হয় সরকারিভাবে, মানে দলগতভাবে, তাহলে আমরা প্রথম করলাম জনগণের গর্জন, এই পোস্টারটা আমরা লাগিয়ে দিলাম। সব মানে লোককে বলে, আপনার গাড়ি আপনাকে বলে লাগিয়েছি, না বলে লাগাইনি, কারণ আপনি জানি কোনো রকম অসুবিধা না হয়। এটা আমাদের প্রথম প্রচার। আমার দলের রাজ্যের প্রেসিডেন্ট ছিল INTTUC-র, জেলা সভাপতি ছিল এবং জেলা কমিটি, রাজ্য কমিটি ইত্যাদি ইত্যাদি লোকরা ছিলেন। এটা আমাদের দলের প্রচার। এবং আগামী 1 মে শ্রমিক দিবস, এই শ্রমিক দিবসে আমরা একটা শপথ গ্রহণ করেছি। উত্তর কলকাতার আমাদের প্রার্থী, সবার প্রিয় প্রার্থী, আমাদের অভিভাবক সুদীপ বন্দ্যোপাধ্যায়ের জন্য একটা র্যালি করব শ্রমিক দিবসের দিন এবং সব শ্রমিকরাই উপস্থিত থাকবে। আর আজকে আমরা যে DRM বিল্ডিংয়ে গেলাম, আপনারা জানেন কেন্দ্র সরকার থেকে বঞ্চনা হচ্ছে, যারা শ্রমিক তারা ন্যায্য ওয়েজেস পাচ্ছে না। আর ওয়েজেস দুটো আছে, একটা রাজ্য সরকার আর কেন্দ্র সরকার। যারা কেন্দ্র সরকার অধীনে কাজ করে তাদের সঠিকভাবে পয়সাটা পাচ্ছে না এবং 30 দিনের কাজটা কেটে দিচ্ছে, 10 দিন 12 দিন করছে। তার প্রতিবাদ করতে DRM এর কাছে যাওয়া হয়েছিল। আমাদের রাজ্য সভাপতি এবং জেলা সভাপতি দুজনেই ছিলেন, আমরাও ছিলাম সঙ্গে। তার প্রতিবাদ করছি, তারা যেন সঠিক সময় সঠিক পয়সাটা পায়, তাদের ESI এবং প্রভিডেন্ট ফান্ডটা যেন বাধা থাকে। আরেকটা যেটা হচ্ছে, চারিদিকে দেখবেন যখন ইলেকশন আসে, বিজেপির একটা কৌশল, বিভিন্নভাবে RPF এবং রেল প্রশাসনকে দিয়ে হকারদের বিভ্রান্ত করে। কেন হকার হচ্ছে খেটে খাওয়া মানুষ, তাদের যদি বিভ্রান্ত করা যায় মোটিভেশনটা পাল্টে যেতে পারে, তার জন্য এটা করতে চায়। আমরা সেই ব্যাপারেও বলে আসলাম যে হকাররা ছিল, আছে, থাকবে, হকারদের তোলা যাবে না। যদি তোলেন তাহলে রেলটা কিন্তু বন্ধ হওয়ার জায়গায় যাবে।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন কৃষ্ণপ্রসাদ পাত্র, ফোন নম্বর 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা অর্জুন সেন CPRO, phone number 9433138840 এই নাম্বারে।